আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজও মিনি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ঘুম থেকে উঠেই নাস্তার পর্ব শেষ করে একটু বাজারে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কিছু সবজি এনেছি, কিছু মাছ নিয়ে এসেছি। যাই হোক, বাজার করে এসে আগে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, তারপর মাছটা কুটে বেছে ধুয়ে নিয়েছিলাম। ডালটা আমার হয়ে গেছে, তারপর ভাতটা বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি সব সবজি কেটে নিয়েছি, ভেন্ডিটা বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজিটা, ভাতটা হয়ে গেছে, ভেন্ডি ভাজিটাও আমার প্রায় হয়ে গেছে। ভেন্ডি ভাজিটা নামিয়ে তারপর আমি ভাতটা বেড়ে নিলাম। এদিক দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা ভাজা শেষ, এবার মশলাটা ভালো মতো কষিয়ে মাছটা ভুনে ভোনার জন্য চুলায় বসিয়ে দিলাম। মাছ ভোনা প্রায় শেষ। মাছটা ভোনা বসিয়ে দিয়ে আমি চুলার পাটটা পরিষ্কার করে নিয়েছি, কিছু থালা বাসন ছিল সেটাও পরিষ্কার করে নিয়েছি। তারপর কি গুছিয়ে গেছে খেতে বসে পড়লাম। তো এই ছিল আজকের ছোট্ট মিনি ব্লগ। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি খুব ভালো লাগে থাকে তাহলে একটা শেয়ার করে দিও। আর পরবর্তী নতুন আরেকটা ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফেজ, টাটা।